অন্তর্বর্তীকালীন সরকারের পরিধি বাড়ছে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে যুক্ত হল নতুন মুখ। অন্তর্বর্তী সরকারের নতুন সদস্য হিসেবে আজ শপথ নিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক চৌধুরী রফিকুল আবরার। তিনি শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব নিলেন। শপথ গ্রহণ অনুষ্ঠানের শুরুতেই জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণে এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করা হয়। এরপর পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করা হয়। এ সময় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে শপথ বাক্য পাঠ করান। কে এই চৌধুরী রফিকুল আবরার? নতুন উপদেষ্টা সম্পর্কে জানার আগ্রহ থাকাটাই স্বাভাবিক। অন্তর্বর্তীকালীন সরকারের নতুন শিক্ষা উপদেষ্টা হলেন অধ্যাপক চৌধুরী রফিকুল আবরার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক অধ্যাপক সি আর আবরার নামে সমধিক পরিচিত। এর আগে তিনি অন্তর্বর্তী সরকারের নতুন নির্বাচন কমিশন গঠনে সার্চ কমিটিতে রাষ্ট্রপতির মনোনয়নে স্থান পেয়েছিলেন। নতুন শিক্ষা উপদেষ্টা সি আর আবরার শরণার্থী ও শ্রম অভিবাসন বিষয়ে বিশেষজ্ঞ। তার জন্ম উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দের সতেরোই আগস্ট ফরিদপুরে। তার পিতা আব্দুস সাত্তার চৌধুরী ও মাতা সুফিয়া সুলতানা। মির্জাপুর ক্যাডেট কলেজ থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ করে উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ থেকে স্নাতক ও স্নাতকোত্তর পাশ করেন তিনি। এরপর যুক্তরাজ্যের সাসেক্স বিশ্ববিদ্যালয় থেকে একই বিষয়ে এম এ এবং অস্ট্রেলিয়ার গ্রিফিথ বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। উনিশশো উনআশি খ্রিস্টাব্দে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা শুরু করেন। আন্তর্জাতিক সম্পর্কের খ্যাতিমান এই অধ্যাপক শরণার্থী ও অভিবাসন বিষয়ক প্রতিষ্ঠান Refugee and Migratory Movements Research ইউনিটের প্রতিষ্ঠাতা সমন্বয়ক। বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানি নাগরিক রোহিঙ্গা সংকট নিয়ে ব্যাপক পরিসরে কাজ করেছেন তিনি। এই অধ্যাপক নিপীড়িত রোহিঙ্গা জনগোষ্ঠীর ব্যাপারে চীন এবং যুক্তরাষ্ট্রের মতো বৈশ্বিক শক্তিগুলোর অভিন্ন অবস্থানের কঠোর সমালোচনাও করেছেন। সি আর আবরার আওয়ামী লীগ সরকারের আমলে গুম, ডিজিটাল সিকিউরিটি আইনের বিরুদ্ধেও সরব ছিলেন। আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারতীয় রাজনীতিবিদ ও গণমাধ্যমের আগ্রাসী ভূমিকারও তিনি সমালোচনা করেন। তার লেখা দেশ বিদেশের বিভিন্ন সংবাদপত্র ও জার্নালে প্রকাশ হয়েছে। West View Press, Macmillan India, Earth স্ক্যানের বিভিন্ন সংকলনে সি আর আবরারের নিবন্ধ প্রকাশিত হয়েছে।